আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ভাইয়ের ক্ষেত। দেখুন, এখানে অনেক গাছ লাগাইছে, এখানে অনেক ধরছে। তো আমি আজকে চলেন দেখাই আপনাদেরকে কি কি শাক করছে, কি কি লুকছে, আমি এগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। এগুলো হচ্ছে আমার ভাইয়া লুকানো গাছ। আমি এখান থেকে কিছু তরকারি নিয়ে যাব। তো আমি কি করলাম, এখানে আস্তে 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 দেখুন আমি চলে আসছি। এখানে দেখতেছি বরবটি, তারপর সিম। এখানে বরবটি কতগুলো তুলছে দেখেন, এগুলো সব বিক্রি করবে ভাই, এগুলো সব বিক্রি করবে। দেখুন আমি আপনাদেরকে দেখাই, দেখছেন অনেক তুলছে, এখনও তুলতেছে ওনার ওয়াইফ সহ। তো দেখুন এগুলা কি গাছ, দেখুন এখানে মিক্সার মনে করেন, এখানে কদু, এই মূলা শাক, তারপর সরষা, এগুলো হচ্ছে সরষা। সরষা কিন্তু এগুলো আমাকে দেখা দিচ্ছে ভাবি। এখানে হচ্ছে সরষা, আমি একটু সরষা নিয়ে যাবো ভর্তা বানার জন্য। তো আমি কি করলাম, কয়েকটা তুলতেছি, দেখেন দেখতেছি আমি কতগুলো তুলছি। তো আমি সর্ষেগুলো তুলতেছি, দেখেন সবগুলো তুলে দিব আজকে। দেখেন ওনারা এই বরবটি তুলতেছে, আমি সর্ষেগুলো দেখতেছি, দেখেন কি সুন্দর করে সর্ষেগুলো হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। অনেক পরিশ্রমের কারণে এগুলো সব হচ্ছে, পাহাড়ের মধ্যে করছে। তো আমি কি করলাম, এগুলো সব আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন কিভাবে কিভাবে লুকছে এগুলা দেখেন, অনেক সুন্দর লাগতেছে এগুলা। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে হচ্ছে, এখানে বরবটি আর সিম, এই এখানে দুইটি, এখানে আবার কয়েকটা ধুন্দুল লুকছে, যেগুলো দেখায় আপনাদেরকে। দেখছেন এই গাছের মধ্যে এই বরবটি আর সিমের মধ্যে এই ধুন্দুলগুলো লুকছে। লুকার পরে এগুলো ধরছে, দেখুন এই কত বড় বড় হয়ে গেছে এই ধুন্দুলগুলো। বলতেছে আমি এগুলো নিয়ে যাব, আচ্ছা বলতেছে নিয়ে যাইও। তা আমি এগুলো নিয়ে আসছি। দেখেন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই সব কীরকম হয়েছে। এখানে সিমও ধরছে, বরবটি ধরছে, সব কিছু ধরছে। এখানে অন্য অন্য তরকারি একদম অনেক কিছু লুকছে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আমার ইচ্ছে ছিল একটু দেখানোর জন্য, আপনাদেরকে শেয়ার করার জন্য। তো আমি শেয়ার করতেছি আপনাদের সাথে।
দেখছেন অনেক সুন্দর হয়েছে এখানে। এগুলো অনেকগুলো বিক্রি করে ফেলছে। এগুলো হচ্ছে দেখেন এই সর্ষেগুলো, সর্ষের পাতাগুলো কীরকম লাগতেছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সর্ষের ভর্তা কিন্তু অনেক স্বাদ, অনেক মজা। ভর্তা হোক, ইচা মাছ রান্না করা হোক, যে কোনো রকম আপনারা খাইতে ইচ্ছে করলে খাইতে পারবেন। আমরা তো টাটকা ফার্মানিং ছাড়া পাই, এখানে আমাদের সব কিছু এখানে পাওয়া যায়, সবাই করে। গ্রাম অঞ্চলে সবাই তরকারি একটু একটু করেই খায়, কিন্তু বিক্রিও করে, কিন্তু বাজার থেকে কেনা হয় না আমাদের। কিন্তু মাংস, গরুর মাংস, মুরগির মাংস, মানে অন্য অন্য মাংসগুলো কিনতে হয় বাজার থেকে। তো আমি কি করলাম, দেখেন কি সুন্দর লাগতেছে, সবগুলো তুলে তুলে ফেলতেছে। আমি এগুলো নিছি খাওয়ার জন্য, ভর্তা বানার জন্য এগুলো নিয়ে নিলাম। ভিডিও করতে আসি, ওদের থেকে তরকারি নিয়ে যাচ্ছি। ওই দেখেন আমার ভাইয়া উনি সিম তুলতেছে, বরবটি তুলতেছে, সব কিছু তুলতেছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। উনি হচ্ছে চাষা, উনি ভালো চাষ করতে পারে। ক্ষেতের মধ্যে কি কি লাগবে এগুলো পারফেক্ট জানে উনি। এই পাহাড়ের মধ্যে অনেক কিভাবে করছে দেখতেছেন তো আপনি। অনেক বরবটি তুলে ফেলছে, ওগুলো সব বিক্রি করবে। এই ধুন্দুলগুলো আমি নিয়ে যাব, আমাকে দিয়ে দিবে ভাবি। আপনাদেরকে ঘুরে ফিরে সব ভালো করে দেখাইতেছি। দেখুন এখানে আবার গেয়া গাছ, পেঁপে গাছ দিছে ভিতরে ভিতরে। দেখুন সিমগুলো কিরকম ধরছে, দেখুন। দেখছেন সিমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে ধরছে। দেখছেন অনেক সুন্দর হয়েছে। এখানে দেখতেছি লেবু, এগুলা লেবুগুলো আমি একটা নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের না, এগুলা হচ্ছে যে একটা ভাবি বলি আমরা, ওদের গাছ। ওইখান থেকে আমি একটা লেবু নিব। এখানে লেবুগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখুন। আমি একটা নিছি, দেখছেন আমি একটা লেবু নিছি। তো ভাই বলতেছে এখানে কদুটা দেখাও নাই, তা আমি কি করলাম আপনাদেরকে কদুটা দেখাই। দেখেন মানে বরবটি, তারপর সিমের ভিতরে কি লুকতেছে দেখেন, তো আমি তুলে নিলাম, এগুলো আপনাকে দেখাই। সিমের ভিতরে কদু, মিষ্টি কুমড়। তো আমি এখন কি করব, আস্তে আস্তে চলে যাব, আর কিছু করার নাই। আপনাদেরকে দেখানো হয়েছে, আপনারা আমাকে like, comment, share করে দেবেন পরবর্তী ভিডিও দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।